কি ব্যাপার ভাবি, নতুন বউকে দেখতে আসলাম, নতুন বউ কই এখনো ঘুমায় নাকি? নাকি এখনো ঘুম থেকে ওঠেইনি?
ঘুম থেকে উঠবে না কেন, উঠেছে, আসতেছে, মনে হয় রেডি হচ্ছে।
তা নতুন বউ ঘরের সব কাজকর্ম ঠিকঠাক মতো করে?
এটা তুমি কি বললে সালমা? ও এবারে নতুন বউ, আজকে এই বাড়ি তোর প্রথম সকাল, ও কেন এই বাড়ির কাজকর্ম করতে যাবে? আর আমি ওকে দিয়ে এখনই এই বাড়ির কাজকর্ম করাবো?
ভাবির জায়গায় আমি হলে ফজরের নামাজ শেষ করে বাড়ির সব কাজকর্ম শেষ করতাম। আফসোস, মানুষ আমাকে চিনব না।
কোহিনূর, বৌমার সাথে তোর তুলনা করিস না। বৌমা হচ্ছে পড়াশোনা জানা শিক্ষিত মেয়ে। বাবা মায়ের সংসারে পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল, সংসারের কাজকর্ম তেমন কিছু করে নাই। এখন আসছে আমাদের এখানে, শিখে নিবে।
আম্মু, আব্বু, আরে ফুপা ফুপি, কি নিয়ে কথা হচ্ছে?
তোর দশটা না পাঁচটা না, একমাত্র বউকে নিয়ে কথা হচ্ছে।
রাজ, বউ আসতেছে না যে? আমরা সবাই ওর চাঁদ মুখখানা দেখার জন্য অপেক্ষা করতেছি।
আসতেছে ফুপা, ও ভার্সিটিতে যাবে তো, তাই রেডি হয়ে একবারে বের হচ্ছে।
কি, কোথায় যাবে? ভার্সিটি? ভাইজান, বউ বিয়ের পর পড়াশোনা করবে নাকি?
সামনে ওর অনার্স ফাইনাল পরীক্ষা। বিয়ার আগে বিআই বিআই আমার অনেক করে অনুরোধ করছে বিয়ার পরে যেন পড়াশোনা চালায় যায়।
বিয়ের পর পড়াশোনা চালিয়ে গেলে সংসার কিভাবে চলবে?
ফুপা, সংসারটা আমার, আমারটা আমিও বুঝবো।